টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হল লকহিড মার্টিন দ্বারা নির্মিত একটি মোবাইল ও নমনীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে উন্নত মাঝারি পাল্লার নির্ভুল আঘাত হানার ক্ষমতা প্রদান করে। স্থল ও সমুদ্র উভয় পরিস্থিতিতেই পরিচালনার জন্য ডিজাইন করা টাইফুন সিস্টেমটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম। স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং দীর্ঘ পাল্লার আক্রমণাত্মক সরঞ্জামের মধ্যে ব্যবধান পূরণ করার জন্য পাশাপাশি অত্যন্ত প্রতিরক্ষামূলক ও প্রতিকূল পরিবেশে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু সক্ষম করার জন্য এই ব্যবস্থাটি ডিজাইন ও নির্মিত হয়েছিল। অস্ত্র ব্যবস্থাটি একটি মডুলার নকশা ব্যবহার করে, যা এটিকে SM-6 এবং টোমাহক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে দেয়। এখন পর্যন্ত এই ব্যবস্থায় প্রায় 240 থেকে 329 কিলোমিটার পাল্লার SM-6 ক্ষেপণাস্ত্র এবং 500 থেকে 150 কিলোমিটার পাল্লার টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। SM-6 হলো একটি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, যা ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে সক্ষম। অন্যদিকে টোমাহক একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা ঐতিহ্যগতভাবে স্থল আক্রমণের জন্য ব্যবহৃত হয়, তবে ক্রমবর্ধমানভাবে জাহাজ বিরোধী অভিযানে সক্ষম। টাইফুন সক্ষমতা। টাইফুন অস্ত্র ব্যবস্থাটি উচ্চ মূল্যবান শত্রু লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং কমান্ড সেন্টার, বিশেষ করে অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনাইনাল পরিবেশে নিষ্ক্রিয় করার জন্য তৈরি করা হয়েছিল। টাইফুনের স্পেসিফিকেশন। টাইফুন সিস্টেমের লক্ষ্য মাঝারি পাল্লার উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তুর বিরুদ্ধে নির্ভুল আঘাত হানার চারপাশে ঘুরে, বিশেষ করে অ্যান্টি অ্যাক্সেস ডিনাইনাল হুমকি মোকাবেলা করার উপর। সিস্টেমটি স্থল আক্রমণ এবং জাহাজ বিরোধী উভয় মিশন সম্পাদনের জন্য সজ্জিত মোতায়েন করা ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করে। প্রাথমিক মিশন। টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রাথমিক লক্ষ্য হল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, কমান্ড সেন্টার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো সহ উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তুর বিরুদ্ধে নির্ভুল আঘাত হানার অপারেশন পরিচালনা করা। টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে 1500 কিলোমিটার এবং SM-6 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে 200 মাইল পর্যন্ত পরিসরের সাথে সিস্টেমটি গভীর আঘাত হানার মিশনের জন্য অতুলনীয় নমনীয় প্রদান করে। চীনের জন্য টাইফুনের হুমকি। বিশ্বের অন্যতম উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হিসেবে পরিচিত টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে তারা তার অনন্য বৈশিষ্ট্যের কারণে চীনের জন্য একটি বড় হুমকি হিসেবে বিবেচনা করা হয়। পশ্চিম জাপানে এই মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের প্রতিবাদ জানিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়াশিংটন এবং টোকিওকে যত তাড়াতাড়ি সম্ভব এই অঞ্চল থেকে এই ব্যবস্থা প্রত্যাহার করার এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে তাদের পদক্ষেপ সংশোধন করার আহ্বান জানিয়েছে। 2025 সালের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানকে জাপানের একটি মার্কিন মেরিন কর্পস ঘাঁটিতে সম্প্রতি মোতায়েন করা টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি অঞ্চল থেকে প্রত্যাহার করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ওয়াশিংটন ও টোকিওর উচিত এই অঞ্চলের দেশগুলোর অনুরোধে মনোযোগ দেয়া, এই ভুল পদক্ষেপ সংশোধন করা এবং যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যবস্থা প্রত্যাহার করা।